নমস্কার দর্শক বন্ধুরা, Pam's Dream Cooking apnader sobaike janai swagato. Ajke ami apnader paka tomator ekta jhal jhal recipe toiri kore dekhabo. এই রেসিপিটা আপনারা ভাত, রুটি, পরোটা সব কিছুর সঙ্গেই সার্ভ করতে পারেন। তাহলে চলুন দেখে নিন এই রেসিপিটা আমি কীভাবে তৈরি করি। আশা করছি রেসিপিটা আপনাদের ভালো লাগবে। এখানে আমি পাঁচশো গ্রাম টমেটো নিয়েছি। টমেটোগুলোকে ভালো করে জলে ধুয়ে পরিষ্কার করে এইভাবে কেটে নিয়েছি। এখানে নিয়ে নিয়েছি দুটো বড় সাইজের পেঁয়াজ কুচি, পাঁচটা কাঁচা লঙ্কা কুচি আর দশ বারোটা রসুনের কোয়া আমি কুচিয়ে নিয়েছি। এরপর দেখুন কড়াইতে আমি পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে দিয়েছি। তেলের মধ্যে আমি পেঁয়াজ কুচি, রসুন কুচি আর কাঁচা লঙ্কা কুচি দিয়ে দিলাম। সব কিছু ভালো করে একটু ভেজে নেব। দেখুন পেঁয়াজ রসুন কুচিগুলো ভাজা হয়ে গেছে। এখন আমি এর মধ্যে কেটে রাখা টমেটোগুলো দিয়ে দেবো। টমেটোগুলো দিয়ে আমি টমেটোগুলোর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো লবণ আর পরিমাণ মতো হলুদ গুঁড়ো। লবণ আর হলুদ গুঁড়ো দিয়ে মিডিয়াম ফ্লেমে আমি টমেটোটাকে নাড়তে থাকবো যতক্ষণ না টমেটোটা নরম হয়ে যাচ্ছে। পাকা টমেটো নরম হতে বেশি সময় লাগে না। দেখুন চার পাঁচ মিনিট রান্না করার পর দেখুন বন্ধুরা টমেটোগুলো গলে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দেবো ওয়ান স্পুন চিনি। চিনিটা যারা পছন্দ করেন না তারা স্কিপ করে যাবেন, তবে চিনিটা দিলে স্বাদটা ব্যালেন্স রাখবে। চিনিটা দেওয়ার পর আবারও আমি দু মিনিট মতো এটাকে রান্না করব। দেখুন বন্ধুরা, দু মিনিট রান্না করার পর আমার পাকা টমেটোর ঝাল ঝাল রেসিপি একদম রেডি। আপনারা অবশ্যই বাড়িতে এইভাবে তৈরি করবেন বন্ধুরা, এটা কিন্তু খেতে খুবই ভালো হয়। ভাত, রুটি, পরোটার সঙ্গে এটা খুবই ভালো লাগে খেতে। রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে একটা লাইক অবশ্যই করে দেবেন, আর চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। ফিরে আসছি নতুন কোনো রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।